চ্যানেল টেনকেও ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এই ঠাকুরের প্রতিকৃতি যাতে নাকি সবাইকে দেখাতে পারেন সেই জন্য দেখিয়ে আমাদের আপ্লুত করবেন, আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করবেন।
সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিশিষ্ট আইনজীবী জগদীশ চন্দ্র মজুমদার। তার উদ্যোগে বিভিন্ন ক্লাবে মাতৃ প্রতিমা প্রদান করা হয়। অষ্টমীর দিন তিনি নিজে এলাকার মানুষের মধ্যে ভোগ বিতরণ করেন। তার ঐকান্তিক সহযোগিতায় পিকে সাহা লেন পল্লীবাসীবৃন্দ সার্বজনীন দুর্গোৎসবের মাতৃ প্রতিমা প্রদান করা হয়। আঠারোতম বর্ষে চ্যানেল টেনের বিচারে সেরা প্রতিমার শিরোপা জিতে নিলেন পিকে সাহা লেনের পুজো। উদ্যোক্তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করেন জগদীশ চন্দ্র মজুমদারকে। এই শিরোপা তাকে আরো বেশি উদ্বুদ্ধ করবে বলে জানান সকলের কাছের মানুষ বিশিষ্ট আইনজীবী জগদীশ চন্দ্র মজুমদার।
আজকে আপনাদের এই চ্যানেল টেনকে প্রথমে ধন্যবাদ না জানিয়ে পারছি না, কারণ আপনারা আমাদের এই সাবেকি প্রতিমা এই যে আঠারো বছরে পদার্পণ করেছে, এই জন্য আপনারা এসছেন। সুন্দরভাবে আমাদের প্রতিমার যে প্রতিকৃতি এবং মূর্তি আপনারা আজকে ছবি তুলে যে দর্শন দাঁড়িয়ে দেখাবেন, এবং সবাই আমরা যারা উপস্থিত আছি আমরা জানি আপনারা আমাদের এই মূর্তি এবং এই যে প্রতিমা আমাদের বিভিন্ন দর্শনার্থীদের দেখাবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে, এর জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা জানি আমাদের এই পুজো বহু দূর দূর চলে যাবে, বা এই যে এলাকার লোক যেভাবে আমাদের সাহায্য করেন এবং আপনারাও যেভাবে করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পুজো করে যাচ্ছেন, তার জন্য আমরা আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আমাদের ক্লাবের যারা নাকি রয়েছেন এই সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পুজো এই জায়গায় আনতে পেরেছেন এবং সেই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি চাইবো আগামী দিনগুলোতেও যাতে নাকি আপনারা আমাদের এই পুজোকে সব সময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম প্রয়াস চালান। কারণ আমি সভাপতি হলে হবে কি, সভাপতির কাজ তো তা না, সভাপতি হচ্ছে সবসময় দেখবে, সে হবে ম্যাগনিফিসেন্ট সাইফার এবং তার কোনো কাজ নেই, কিন্তু সে সবসময় কাজে থাকবে, আপনাদের কাছে থাকবে, আগামী দিনেও থাকবে এবং থাকার জন্যই আমি আসি, থাকবো। এইটুকু হচ্ছে আমি এই এলাকার সমস্ত প্রতিবাসীকে জানাই, পল্লীবাসীদের বানাই আমি আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং চ্যানেল টেনকেও ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এই ঠাকুরের প্রতিকৃতি যাতে নাকি সবাইকে দেখাতে পারেন সেই জন্য দেখিয়ে আমাদের আপ্লুত করবেন, আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করবেন, সেই জন্য আপনাদের কাছে ধন্যবাদ।
বিজয় নাগের রিপোর্ট, চ্যানেল ten.